রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আজ আমি আপনাদের জন্য নতুন একটা ভিডিও টপিকসে উপস্থিত হয়েছি। আজকের লুকিংটা দেখছেন আপনারা, একটু হয়তো ডিফারেন্ট এসেছে। ইতিপূর্বে যে ভিডিওগুলো আমি আপলোড করেছি এরকম কিন্তু লুকিং কিন্তু আপনারা দেখেন না, কিন্তু আজকের লুকিংটা একটু ভিন্নতা নিয়ে এসেছি। আজকের আমার যেহেতু প্রতিনিয়ত ভিডিও কন্টেন্ট তৈরি করা, আপলোড করা আপনাদের জন্য, আপনাদের সেবায়, জানি না আপনাদের এই ভিডিওগুলো কেমন লাগে। তো আজকের ভিডিও টপিকসে কোনো স্মার্টফোন নিয়ে কথা বলবো না। আজকের ভিডিও টপিকস নিয়ে নিজেকে নিজেকে উপস্থাপন করার এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব। আসলে আমরা ভিডিও তৈরি করছি ইউটিউবে, বাট ইউটিউব থেকে কিন্তু ভালো ভিউজ, ভালো কন্টেন্ট কিন্তু তৈরি করার অভাবে কিন্তু আমরা ভালো একটা রেজাল্ট পাই না। আসলে প্রত্যেকেই কিন্তু আমরা ইউটিউব জগতে আসতে চাচ্ছি, এসেছি, কিন্তু আমি আপনি কি জানি যে ইউটিউব জগতে আমরা পরিপূর্ণভাবে কাজ করছি না। ইউটিউব জগতে পরিপূর্ণভাবে কাজ করার জন্য কিন্তু আমাদের কিন্তু সর্বপ্রথম যে মেন্টালিটিটাকে ঠিক রাখতে হবে। দ্বিতীয়ত থাকতে হবে আপনার কিন্তু পরিশ্রম, আপনার ধৈর্য, আপনার অধ্যাবসায়। তাছাড়া কিন্তু ইউটিউব থেকে আপনি সফল হতে পারবেন না। আজকে আমি একটা ইউটিউবে একটি ভালো কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবো তখনই যখন ভিডিওর প্রতি যখন মানুষ আমাকে আসক্ত হবে, একটা ভিডিও যখন ভাইরালস হবে। আমার চ্যানেলে কিন্তু হাজারো ভিডিও আপলোড করা আছে, প্রত্যেকটা ভিডিও কিন্তু প্রত্যেকের পছন্দ নাও হতে পারে। আমি যে ভিডিওগুলো তৈরি করছি এই ভিডিওগুলো কিন্তু আপনার ভোগ উপভোগপূর্ণ নাও হতে পারে। আমার চাইতে আরেকজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর থাকতে পারে, ভালো একটা ভিডিও তৈরি করতে পারে, কিন্তু আমি আপনাদেরকে কি আসলে কি সেই পর্যন্ত যেতে পারছি বা সেই পর্যন্ত ভালো একটা ভিডিও কি উপহার দিতে পারছি? এটাই হলো আজকের ভিডিও টপিক্সের মূল ক্যাটাগরি। কেননা আমি ভিডিও তৈরি করছি ঠিক আছে, সেই ভিডিওটা কাস্টমার আপনাদের ভোগ উপভোগপূর্ণ হচ্ছে কিনা, পছন্দের হচ্ছে কিনা, এটা কিন্তু আমার মেইন জানার বিষয়। এর জন্য আমি প্রত্যেকটা দিন লাইভ স্ট্রিম করি। আপনারা আমাদের লাইভে আসবেন। লাইভ মানে কি জানেন? লাইভ মানে সরাসরি কথোপকথন। যে ভিডিওগুলো আপলোড করছি সেই ভিডিওগুলো আপনাদের পছন্দ হচ্ছে কিনা, এই ভিডিওগুলো কিন্তু পরিপূর্ণ ব্যাখ্যা প্রদান করার জন্য কিন্তু লাইভ স্ট্রিম করা। প্রত্যেকটা দিন আমি কেন লাইভে আসি, আপনি কেন লাইভ স্ট্রিম দেখবেন না, আপনি লাইভে কেন আসবেন না? ভিউয়ার্স, আমার এই কথাগুলো কি ফেলে দেওয়ার মতো কথা? কখনো না। প্রতিনিয়ত আপনাদের সেবায় কিন্তু আমি নিয়োজিত, আপনাদের দ্বারগোড়ায় কিন্তু আমি প্রত্যেকটা ভিডিও আপলোড করি প্রতিদিন, প্রতিদিনের নাই আজকেও কিন্তু আমি ভিডিও আপলোড করেছি, আপনারা দেখে নেবেন কি নেই আমার এই ভিডিওতে। আমার চ্যানেলে দেখবেন, আমার চ্যানেলে আপনারা ভিজিট করে দেখবেন, আমার ফ্যামিলিতে গিয়ে দেখবেন, Hannan Electronics লেখে সার্চ করে দেখবেন যে আসলে আমি যে ভিডিওগুলো তৈরি করছি এগুলো কি ফেলে দেওয়ার মতো ভিডিও, এগুলো কি ফেলে দেওয়ার মতো ভিডিও? আপনি কেন স্কিপ করে করে দেখবেন? আপনি কেন ভিডিও টেনে টেনে দেখবেন? মানুষ যখন ভিডিও তৈরি করে সেই ভিডিওতে কিন্তু কিছু তুলে ধরার চেষ্টা করে। আমি আমার ভিডিও কনসেপ্ট, আমার বিজনেসের কনসেপ্ট কিন্তু আমি আমার ভিডিওতে তুলে ধরার চেষ্টা করি। অবশ্যই আপনারা সেই কনসেপ্টগুলো বোঝার চেষ্টা করবেন।
কমেন্ট করে জানাবেন কোন বিষয়টি ভালো লেগেছে, কোন বিষয়টি মন্দ লেগেছে, এই বিষয়গুলো জানাবেন। এগুলো পাওয়ার অপেক্ষায় কিন্তু আমি বসে থাকি। তো সবাই আজকের ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ভালো লাগা মন্দ লাগা দিকগুলো কিন্তু উপস্থাপন করবেন। তো আজ রাত সাতটা ছয়টায়, সন্ধ্যা ছয়টায় আমি লাইভে চলে আসছি, আপনারা সবাই লাইভে অ্যাটেন্ড হবেন। এ ছিল আজকের ছোট্ট ভিডিও। আমার কথায় যদি আপনারা কোনো খারাপ লাগে, মনে কষ্ট পান, অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। Please subscribe my channel. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও টপিক্সে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ।